হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা বাতাবি লেবু মাখা করব, আমি আর দিদি। এখন সবাই মাখা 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 হয়ে যাচ্ছে সব সব ভিডিও। আর এই যে গুড়িয়া চলে এসেছে, খাবে আমাদের সাথে পার্টিসিপেট করবে।
খাবি না?
আর এই যে গুড়িয়ার মা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি কিরকম হয়।
আর কক পারতে নাই। কাটাকুটিটা শুরু করি। এই কাটতে পারবো তো এটা
আমরা মাখাতে পিএইচডি করেছি গাইস।
পিছনটা কাট।
এরকম করে?
হ্যাঁ,
ও শুধু বলবে, ও কোনো কাজের না, বাদ দে।
ওটা আমার দিদি যা দেখলেন,
অবশ্যই
কাট কাট কাট।
এখানে এখন বিশ্বযুদ্ধ চলছে, পলাশির দ্বিতীয় যুদ্ধ শুরু হয়েছে আবার।
ও আমার কাঁটা গাছে বাটিয়ে দিয়েছিল আমার বাড়িতে প্রচুর বাচ্চা কাচ্চা তো, ওই জন্য এত আওয়াজ হচ্ছে।
চুপচাপ চেঁচামেচি,
খালি বনুর পিছনে লাগছে, বনু ওর কক ফেলে দিয়েছে।
খেয়ে কাজ নেই তা কি হবে, খেয়ে কাজ নেই তো কি হবে।
মা এটা পুরোই ছাড়িয়ে গেল, খোলা ছাড়াবো কি, কাটাটা ঠিক হয়নি।
কাটাটা ঠিক হয়নি তাই
এইভাবে ছাড়াতে হবে, এখান থেকে দেবো।
কোয়া কোয়া করে ছাড়িয়ে নিতে হবে।
এই দেখুন এইভাবে ছাড়াতে হবে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ওটা অর্ধেকটা ভেঙে গেছে বলে এটা এভাবে দেখালাম। এবার মধ্যিখান থেকে এটা কেটে নিতে হবে।
এই লেবুটা না কেমন,
ও হাতটা ধুয়ে নিলে তিতো ভাব কম লাগে। এবার হাতটা ধুয়ে আসি। তাহলে আমি হাত ধুয়ে চলে এসেছি।
আমি কাঁচা লঙ্কা নিয়ে আসি। আছে গাছে?
হ্যাঁ গাছে আছে।
গাছের নিচে কিভাবে ছাড়াচ্ছে, যেন মানুষে খাবে না গরুতে খাবে।
গাইস প্লিজ তোমরা কেউ কিছু মনে করবে না, কিন্তু এটা কিন্তু ফানি ভিডিও একটা।
থামাল।
আপনারা কেউ কিছু মনে করেন এটা ফানি, ওনার আমি এরকমই ইয়ার্কি মারি,
এই
জিম করবে।
আমরা দুজনে সারাদিন এরকম করি।
ছোট তোমার ওই বাসতে লঙ্কা নিয়ে আসবো।
এই গাছের লেবুটা খুব মানে ভালো, আমাদের
হুম
পাশে বাড়ি গেছে।
আমাদের বাড়ির পাশে, মানে বাপের বাড়ির বাড়ির পাশের গাছে, ওরা এদের গাছের লেবুটা সত্যি খুবই মানে স্বাদ।
হুম লেবু ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি আর দিদি একটুখানি লঙ্কা তুলি গাছ থেকে, চলো দেখে আসি।
হ্যালো, এখন আমার লঙ্কা তুলতে এসেছি। বড় এ মাসা, এখান থেকে লঙ্কা তুলবি?
হ্যাঁ
আমি আমার মা আমি আমার মাসিকে মাসা বলি, মাসা না বেয়ার।
দাঁড়ান, একটা ডাল ভেঙে ফেলেছে। দেখ না, এই ডালটার থেকে তুলতে হবে, এটা ভেঙে ফেলেছে, ভার কমাতে হবে এটার। এই জমজ, এটা একই বোটায় দুটো হয়েছে। এটা থাক, আমি এইটা মোটা আছে, এই লঙ্কাটা তুলি, এটাই বেশি সুন্দর লঙ্কাটা।
দেখুন বন্ধুরা,
লঙ্কাগুলো না গাছের দারুণ গোল গোল লঙ্কা, এই দুটোই হয়ে যাবে, এই দুটো যা সুন্দর
বন্ধুরা আমাদের লঙ্কা তোলা হয়ে গিয়েছে। এখন আমরা লেবু তুলতে যাবো। দিদি লেবু কচি কচি দেখে তোল।
নিতে হবে। না বেশি কচিও না, আবার বেশি ইয়েও না।
দেখুন এই গাছটাতে কিন্তু প্রচুর লেবু হয়।
হ্যাঁ, এগুলো বেশি সুন্দর।
এই লেবুর পাতাটা এই যে ধুয়ে নিয়েছি, আর এই যে দুটো লঙ্কা নেব, আর এখানে সামান্য বিট নুন নিয়ে নিয়েছি। এবার এই নুনটার মধ্যে লঙ্কাটা করে নেব।
মা, লঙ্কাতে ঝাল আছে।
আমি কিন্তু এটা হাত দিয়ে মাখাবো না, আমি এটা একটা চামচ নেব, চামচ দিয়ে মাখাবো লেবু পাতা।
হুম
এবার এটা এটা মাখাতে হবে ভালো করে। লঙ্কা থেতো করে নিয়েছি
লঙ্কাগুলো তো ডলে না।
চামচটা দিয়ে, হাত দিয়ে মাখালে ভালো হয়, কিন্তু লঙ্কাটা প্রচুর ঝাল। এর মধ্যে এখনো বসে রয়ে গেছে।
এত তেতো লঙ্কা ঝাল দানা সব
লঙ্কা তেতো হয়, তেতো হয়।
হ্যাঁ
লঙ্কা কি হয়?
লঙ্কা ঝাল তেতো দানা থাকে।
বন্ধুরা গাইস নতুন, বন্ধুরা গাইস সব নতুন
এ না,
দে আমি দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিই আমি
এক্সপেরিমেন্ট চলছে এখানে।
তোমাকে করতে হবে না।
এখন আমার মা এর মধ্যে দিয়ে দিচ্ছে চিনি, চিনি চিনি চিনি, এবার চিনি দিয়ে দিই।
অল্প দাও চিনি,
না বেশি করে দেবো।
আচ্ছা, এবার এটাকে মাখানো হবে।
মাখিয়ে
এবার মাখিয়ে কিছু সময় এটা রেখে দিতে হবে।
রোদ, এটা এবার রোদ্দুরে আমি রেখে দিতে হবে, যার ফলে মজবে এটা।
বাতাবি লেবুর থেকে তাকাচ্ছি, দিবে দল চলে আসছে একদম।
তাই আচ্ছা।
তাহলে আমার লেবু মাখা, বাতাবি লেবু মাখা রেডি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, রেখে দিয়ে তারপরে এটাকে সবাই মিলে খাবো।
হুম,
দেখো বন্ধুরা, জামরুল পাতা নিয়ে এখানে কত ঝামেলা হচ্ছে, এই দেখো পাড়া হচ্ছে, দেখো ওরা বাবা, ও লম্বু কুচি কি সব বলছে কেমন গেছে।
জামরুল পাতা পাড়া হচ্ছে, দেখুন এগুলো ভালো ফ্রেশ পাতা। এবার এবার আর লাগবে না, আর লাগবে না,
এই দেখো,
দেখতো আমাকে সেলফি, দেখ তো আমাকে সেলফি।
হয়ে গেছে জামরুল পাতা পাড়া। লেবু
দেখো এত বড় লগাতে জামরুল পাতা বাড়ছে।
লেবু মাখা রেডি।
এবার আমরা সবাই মন্দিরে বসে খাওয়া ভাই।
এবার আমাদের মন্দিরে চাতালে বসে লেবু, একটা ভালো পাতা বাছতে হবে। দেখি, এই দেখুন কত পাতা পেরেছে সবাই মিলে,
মানে মানে
একটু খাই,
জামরুল গাছের পাতা।
পাতাটার উপর বসিস না, সরে বস।
আমরা কিন্তু আগে যখন মাখা টাকা করতাম তখন কিন্তু এই জামরুল গাছের পাতাতে সব মাখা খেতাম।
আস না
এগুলি সাইডে থাক।
এই তোরা এখনই খাওয়া স্টার্ট করে দিস না, দাঁড়া সবাইকে তো দিতে হবে।
এই পিকনিক করতে পারতিস তো আজকে?
আমি সেগুলো ভালো মাসি,
হুম, ঠিক বলেছো, পিকনিক করলে ভালো হতো।
এই এর মধ্যে ফেলছিস কেন?
রাত্রিবেলা চিকেন
ও মাসি এগুলো ভালো।
শনিবার দিন কর খিচুড়ি পিকনিক, সবজি খিচুড়ি।
ও মাসি, ও মাসি, মাসি খাচ্ছিস কেন?
না না চিকেন আর রুটি
ও এরা ঝামেলা করছে সব, কি অবস্থা গাইস দেখুন।
ওইদিকে আমি
মন্দিরের কলেজও ধোয়া হচ্ছে পাতাগুলো, আমার দিদি পাতা ধুচ্ছে। খুব খুব কিন্তু চারিদিকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ হচ্ছে, কেন বাড়িতে প্রচুর মানে আমার ছেলে, আমার দিদির মেয়ে, আর আমাদের গোলুটা নেই, আমার ভাইপো কিন্তু নেই, এখন স্কুলে গেছে, ও থাকলে আরো ভালো হতো। ওকে মিস করছি আমরা খুব।
মা সরে যাও এখন, জলে
তাহলে পাতাগুলো ধোয়া হোক। এই দেখুন সবাই কি করছে,
চল চকলেট দেবো,
চিকেন আর রুটি।
কোন চকলেট
চল চকলেট খাবো।
চিকেন আর রুটি পিকনিক।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তাহলে এখানে পিকনিকের মেনু তৈরি করা হচ্ছে,
রাত্রিবেলা তো রুটি খায় লোকে, রাত্রিবেলা কি ভাত খায়?
চিকেন কষা আর রুটি। এই দেখুন
দাম বেশি না এখন?
এসে গেছে।
এদিকে আসো, এই দেখো, দেখুন গাইস এইভাবে দেওয়া হচ্ছে।
এই তো এইভাবে
ভালো করে ধরো।
বড় অতিথি তো আমাদের, ওই জন্য বেশি করে দেওয়া হয়েছে ওরে। আগে লঙ্কাটা কাটে দে।
কোনো কোনো বাবা খেয়ে দেবে শেষ করে যাবে।
সবাইকে সে এই তো
না না, বাইরে না রান্না করলে ভিডিও ঠিক করে
ফেলে দিয়েছে, দিবি না আর।
বাইরে করলে আবার এদের না বললে আবার রাগ হয়ে যাবে।
নাও,
আচ্ছা না,
আমি খাবো না, দাঁত টক হয়ে গেছে।
ধরো।
পঞ্চাশ।
এই তো
হাই গাইস, লেবু মাখাটা খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা বলবে
আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
আপনার বলবো না।
ওখানে বসো। বসবে না
উনি চলে আসছে, এই নিয়ে নাও।
তো মাসি?
এই দাঁড়া, সত্যি না মিষ্টি।
জাম পাতাই করে।
হ্যাঁ জামুন পাতায় নেবো, দাঁড়াও,
হুম, জাম পাতা এবারে কেমন হয়েছে একটু বলো।
এ তোর মেয়ের একটা দে।
এই কেমন হয়েছে?
মেজ দিকে দিয়ে আসতে হবে।
বাতাবি লেবু খাবে না?
মেজদি এখন ভাত খাচ্ছে, ভাতের সাথে লেবু মাখা দিয়েছো।
এই দেখো বাতাবি লেবু দিচ্ছে সবাইকে।
তুমি মেজদি রাগ করেছো, তুমি তো
এবার আমি খেয়ে দেখি এটা কেমন হয়েছে।
আমি কিন্তু খুব রেগে যাচ্ছি।
হ্যালো গাইস, যে মাখিয়েছে দারুণ না হলেও বলবে দারুণ হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
না দারুণ হয়েছে।
এই দারুণ হয়েছে, অল্প হয়েছে, আর একটা লেবু মাখলে ভালো হতো।
আমি খাই
এ আমার বড় মা চলে এসছে।
না না না, খেও না, অ্যাসিড হয়ে যাবে।
এই এই বড় মাকে দে, বড় মা থালা ধরেই নিয়ে নিচ্ছে।
বলছিস বল।
আমি
দেয়া লাগে ওকে।
তিনবার, এই নিয়ে তিনবার হলো।
তারপরে আবার চিকেন আর রুটি হবে রাতে মেনু।
হুম, কাকিমা বলে টক লাগছে।
হুম, সুন্দর হয়েছে না? কত না একটু। উফ, এখানে যা কিছু হচ্ছে না সত্যি।
পিকনিকটা কি হলো বল গাইসদের বল একটু।
আমি বললাম তো পিকনিক হবে আজকে, দেখাবো।
উনুন খড়, উনুন খড়
উনুনটা কে করবে? উনুনটা বৌমনি খুঁড়বে।
আমি আমি করবো, আমি আমি।
এই বড় কি হবে?
তাহলে আজকে আর পিকনিক হবে না। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তাহলে টাটা।